Hello everyone, welcome to Little Things Everyday. কেমন আছেন সবাই? চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে সময় কাটাতে। অনেক দিন ধরেই ভাবছি এই এন্ট্রি টেবিলটাকে একটু রিডেকর করব, সেটা আর হয়েই উঠছে না। ইন্ডিয়া থেকে এই বুদ্ধ মূর্তিটাকে আমরা নিয়ে এসেছি। এবার ইচ্ছে ছিল যে সেটা দিয়েই এই এন্ট্রি টেবিলটাকে সুন্দর করে সাজাবো, আর কাজটা করেই উঠতে পারছি না। তাই আজকে স্যাটারডে সকালে ভাবলাম সব থেকে আগে এই কাজটা করব, তারপর অন্য কাজের দিকে এগোবো, না হলে এটা আর হয়েই উঠছে না। এই বুদ্ধ মূর্তিটা ইন্ডিয়া থেকে আমরা যখন এসছি তখন নিয়ে এসছি, কিন্তু খুব ভয়ে ভয়ে এনেছি। বাবেল র্যাপ দিয়ে দিবালোক খুব কষ্ট করে মুড়ে ঠুড়ে এনেছিল। যাই হোক, ঠিক আছে, এটাই অনেক, ভেঙে গেলে খুব দুঃখ পেতাম। চলুন, এই জায়গাটা তো সাজানো হয়ে গেল। এবার আপনাদের আরও একটা জিনিস দেখাই যেটা আগে আপনাদের সাথে শেয়ার করিনি। মাদার্স ডের এই গিফটটা আপনাদেরকে দেখানো হয়নি। এটা হচ্ছে ও নিজের হাতে বানানো। ও মাদার্স ডের আগের দিন না ডে কেয়ার যেতে পারেনি, কারণ ওর একটা ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট ছিল। তাই আমার মনটা খারাপই ছিল যে প্রত্যেক বছরই কিছু বানায়, এবছরই হয়তো সেটা পাবো না আর কি, কারণ ও যেতে পারলো না আগের দিন। তারপরে যেদিন ডে কেয়ার গেল সেদিন দেখলাম ওরা ওর হাত দিয়ে এটা পাঠিয়েছে। এটা ওরা মাদার্স ডের জন্য সমস্ত বাচ্চাদের দিয়ে বানিয়েছে মায়েদেরকে দেওয়ার জন্য। ওই দিন পাইনি বটে, কিন্তু তার পরের দিনই পেয়েছি। এইটা হচ্ছে পিক্সির এই যে থাম্ব ইমপ্রেশন দিয়ে করা, উপরে এরকম ফ্লাওয়ার, এর মানে এটা খুব সুন্দর। আমার মানে দেখে এত ভালো লাগলো যে এর মিনিংটা হচ্ছে যে ছোট থেকে একটা বাচ্চাকে মানে গাছের মতন করে বড় করা, বীজ থেকে চারা গাছ, তার থেকে আস্তে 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 বড় করা, ঠিক সেরকম কনসেপ্টেই ওরা করেছে। তা এটা হচ্ছে বেস্ট গিফট। তবে হ্যাঁ, পিক্সির বাবাও পিক্সির তরফ থেকে সুন্দর, মানে পিক্সির হয়ে সুন্দর গিফটের ব্যবস্থা করেছিল, একটা সুন্দর পিক্সির আর আমার ফটো দিয়ে শোপিস, লাইট জ্বলে। আর তাছাড়াও হচ্ছে একটা রেস্টুরেন্টের ভাউচারও দিয়েছে, যেটা এখনও যাওয়া হয়নি, কিন্তু যাব। কিন্তু পিক্সির বাবাও পিক্সির তরফ থেকে সুন্দর সারপ্রাইজ গিফট সকালে ওপর থেকে নামার পরই পেয়েছি। আমি ফটোও দিয়েছিলাম, কারণ সেই সময় সবে ইন্ডিয়া থেকে ফিরেছি, সেই দিন ভ্লগ করা পসিবল হয়নি। স্পেশালি এই মাদার্স ডে থেকে আমি যেটা স্টার্ট করেছি সেটা হচ্ছে নিজেও নিজেকে আমি গিফট দেব বলে ভেবেছি এবং সেটা করেওছি। নিজের জন্যও নিজে গিফট কিনেছি। তার কারণ প্রত্যেক মাদার্স ডে প্রত্যেক বছর যেমন পিক্সিও বড় হচ্ছে, তেমন মা হিসেবে আমিও ওর সাথে সাথে গ্রো করছি। নতুন অভিজ্ঞতা, নতুন লার্নিং সব কিছুই হচ্ছে যেগুলো আগে ছিলই না। তাই নতুন এক এক দিন এক এক রকম, কোনো দিন ভালো, কোনো দিনও খুব ভালো, কোনো দিনও আবার ভীষণ টায়ার্ড, এক্সস্টিং। কিন্তু সব কিছুই অভিজ্ঞতা, সব কিছুই শিখছি, জানছি ওর সাথে নতুন নতুন জিনিস। তাই জন্য আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মায়েরই ঘরে বাইরে সব জায়গায়, এমনকি নিজেদেরও নিজেদেরকে মোটিভেট করাটা খুব প্রয়োজন। সেই নিজেকে নিজে মোটিভেট করার জন্যই বেশ কিছু পছন্দের জিনিস, দু একটা ছোটো ছোটো পছন্দের জিনিস যেগুলো কেনা হচ্ছিল না, ভাবলাম না এই Mother's Day উপলক্ষে নিজেকে নিজে সেগুলো গিফট করব। এই মোটিভেশনের কথা বলতে আমার একটা কথা মনে এলো। একদিন এরকম কস্কো গেছি আমরা গ্রসারি করতে, ডে এন্ডে গেছি। পিক্সির ডে কেয়ারের পর ভীষণই এক্সস্টেড, ওর ঘুমও পেয়ে গেছিলো, যা করে টডলার ফেজে বাচ্চারা, ওরকমভাবে বোঝাতেও পারছে না যে ও এক্সস্টেড, টায়ার্ড। ও ভীষণ দুষ্টুমি করছিল, মানে শুয়ে পড়ছে ফ্লোরের মধ্যে, ডাকছি শুনছে না, দৌড়ে পালিয়ে যাচ্ছে। তা আমরা অনেকক্ষণ ধরেই ওকে খুব ইয়ে করার চেষ্টা করছিলাম, সামলানোর চেষ্টা করছিলাম। তখন এক ক্যানাডিয়ান মহিলা, সে বোধহয় আমাকে অনেকক্ষণ ধরেই লক্ষ্য করেছিলেন, আমাদের সামনে তিনিও গ্রসারি করছিলেন। তিনি হঠাৎ করে এসে আমাকে বললেন যে you are doing a wonderful job. তখনটাই না হঠাৎ করে একজন অচেনা অজানা মানুষ এসে এরকম বললেন, আমি thank you ছাড়া আর কিছুই বলতে পারিনি। তখন হঠাৎ করে আমি খুব সারপ্রাইজড হয়ে গেছি যে উনি আমাকে চেনেনও না, হঠাৎ করে এসে বললেন। পরে বাড়ি এসে আমি যখন ভাবলাম, তখন ভাবলাম ব্যাপারটা অনেকটা সিগনিফিক্যান্সটা অনেক বড় ছিল। উনি দেখেছেন আমি কতটা এক্সস্টেড হয়ে যাচ্ছি। সেই মুহূর্তে আমার এনার্জি বুস্ট করার, আমার মুড লিফট আপ করার জন্য ওনার ওইটুকু কথাই যথেষ্ট ছিল। সেটা আমি যখন পরে ভাবলাম, তখন আমি সেটা বুঝতে পারলাম যে সত্যিই তো তাই। ওই কথাটা শোনার পর আমার ইমিডিয়েট এনার্জিটা বুস্ট হয়ে গেল, ইমিডিয়েট মুডটা লিফট আপ হয়ে গেল। আমি যেন আরও কোথা থেকে একটা এনার্জি পেয়ে গেলাম। না, আমাকে তো মানে আমাকে তো করতেই হবে, আমি মা, আমাকে তো ও যতই দুষ্টুমি করুক, আমাকে তো ওর এনার্জির সাথে নিজের এনার্জিকে ম্যাচ করাতেই হবে। তো এই ছোটোখাটো ব্যাপারগুলো, ওটা কিছুই ছিল না, আর ওটা কিন্তু আমাকে মোটিভেট করার জন্য উনি কথাটা বলেছিলেন। তো সেই জন্যই আমি বলছি, ঘরে বাইরে মায়েদের প্রতিনিয়ত, মা বাবা দুজনেরই মোটিভেশনটা খুব দরকার। আর কেউ যদি আপনার আশেপাশে মোটিভেট না করারও থাকে, তাহলে নিজেই নিজেকে মোটিভেট করুন, নিজেই নিজেকে স্পেশাল দিনগুলোতে একটু প্যাম্পার করুন। সেই ভেবেই এই Mother's Day-তে আমি দুটো জিনিস নিজের জন্য কিনেছি। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আজকের ব্লগ দেখতে থাকুন। আজকে বাড়িতে ছোট করে একটু লোকনাথ বাবার পুজো করব, তার জন্যই খুব শিগগিরই এখনই আয়োজন শুরু করছি। চলুন তাহলে দেখতে থাকুন আজকের ব্লগ।
এই হচ্ছে সেই নিজেকে নিজের দেওয়া Mother's Day gift, cast iron skillet. অনেক দিন ধরেই ভাবছিলাম এবার আয়রনের দিকে মুভ করব, কারেন্টলি যেগুলো ইউজ করি সেগুলো হচ্ছে কপারের, কিন্তু কি হয়, ইউজ করার পর তো ডিশওয়াশারে দিতেই হয়। ডিশওয়াশারে দিতে দিতে না ওগুলোর বটমটা একদম নষ্ট হয়ে গেছে। তাই জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম এবার কাস্ট আয়রন ইউজ করা শুরু করব। কিন্তু একটাই ভয়, এটা খুব হেভি হয়, কতটা ইজিলি এটাকে ফ্রিকোয়েন্টলি ইউজ করতে পারবো সেটা ভেবে প্রথমে ভাবলাম একটা ছোটোই কিনি, যদি ইজিলি হ্যান্ডেল করতে পারি তাহলে বড়োর দিকে মুভ করব। তা যাই হোক, আজকে লোকনাথ বাবার পুজো মালপোয়া করব, তা ভেবেছি এই কাস্ট আয়রন প্যানটাকে আজকেই ইনাগুরেট করব। আগে এখন মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিই, আর তারপরে করব হচ্ছে খিচুড়ি আর একটু ফুলকপির তরকারি। সবার আগে নতুন একটা কিচেন টাওয়েল, ধোয়া একটা কিচেন টাওয়েল বের করে নিই, কারণ ঠাকুরের কাজ করব। ব্যাটারটা বানানোর জন্য আমি 3 কাপ ময়দা আর তার সাথে 1 কাপ সুজি নিচ্ছি, আর তার সাথে মেশাবো সামান্য একটু নুন আর 1.5 কাপ মতন চিনি। সমস্ত ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে হালকা গরম দুধ অল্প অল্প করে মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটাকে কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, কারণ সুজি আছে তাহলে একটু ফুলবে। আর একদম বানানোর আগে একটু মৌরি অ্যাড করব। স্কিলেটটা আজকেই প্রথম ব্যবহার করছি। ওয়েটের দিক থেকে মোটামুটি ঠিকই আছে, হ্যান্ডেল করে নিতে পারবো, কিন্তু যেটা হচ্ছে এর হ্যান্ডেলটাতে যেহেতু উডেন কোনো কাভার নেই, খুব গরম হয়ে যাচ্ছে। যতক্ষণ মালপোয়াটা হচ্ছে ততক্ষণে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটাও আমি নিজেকে নিজে গিফট করেছি, এই উডেন লিডওয়ালা ছোট ছোট কাচের জারগুলো। ভেবেছি এটাকে কিচেন কাউন্টার টপে শেলফটাতে রাখবো, একটার মধ্যে কাজু ভরবো, আরেকটার মধ্যে কিশমিশ, আর আরেকটার মধ্যে ভরবো অ্যামন্ড। তাহলে কিচেন টপের যে শেলফটা আছে সেখানে রাখলে কি হবে, রোজ চোখেও পড়বে, আর চোখে পড়লে মনে পড়বে খাওয়ার কথা। ক্লজেটের ভেতরে থাকলে না একদম এই ড্রাই ফ্রুটস খাওয়ার কথা মনে থাকে না, অ্যাটলিস্ট চোখে পড়লে তখন মনে হবে একটু হলেও খাই। এবার খিচুড়িটা শুরু করব, কিন্তু তার আগে মুগ ডালটা ড্রাই রোস্ট করে নিই।
দাও দাও দাও, গাছে জল কোনটায় দেবে? দাও দাও দাও, দিয়ে দাও।
Yes.
Yes, আরেকটু দাও।
আরেকটু দাও।
এই যে এই জবাটায় দাও, দাও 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 দাও।
দাও। আচ্ছা, ওই প্ল্যানটাকে দাও, ওই প্ল্যানটাকে দাও,
গুড জব। ওই প্ল্যান্টটাকে দাও।
দাও দাও। আচ্ছা ঠিক আছে, তোমার যেটাকে পছন্দ সে প্ল্যানটাকে দাও।
আচ্ছা আচ্ছা, ফেলেই তো দিলি, ব্যাস দাও।
কিছু করো, দাও।
ওটা কিন্তু দিয়েছো।
হ্যাঁ ওটাই দাও দাও দাও, যে এটা।
সামারে ছুটির দিনে এই এক পর্ব চলে। ঘুম থেকে ওঠার পরই শুরু হয় ড্যাডির সাথে গাছে জল দেওয়া, আর তাতে অর্ধেক নিজেকে ভেজায়, অর্ধেক গাছকে ভেজায়, অর্ধেক নিজে ফেলে, তবুও ওই কিছুটা সময় একটু এটা নিয়ে ব্যস্ত থাকে। খিচুড়ি তরকারিটা হয়েই এসছে, এই দিকে আমি ফলগুলো কেটে নিই। সেদিনকে চাইনিজ গ্রসারি স্টোরে গিয়ে এই লিচুগুলো ঢুকেই দেখলাম লিচু রাখা, সাথে সাথে এক ব্যাগ লিচু তুলে নিয়েছি। তাই লিচু আম এগুলো তো জলে ডুবিয়ে রাখলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হয়, তাই জন্য জলে ডুবিয়ে তার কিছুক্ষণ বাদে ফলগুলো কাটতে শুরু করলাম। আর আমাদের আবার কলা কাটতে নেই, তার জন্য মানে ছুরি দিয়ে কাটতে নেই, তার জন্য এইভাবে কলাটা আমি কেটে নিচ্ছি। এবার ফল টলগুলো গুছিয়ে ঠাকুরের ভোগ গোছাবো। ফল, মিষ্টি, মাখন এগুলো সব গুছিয়ে নিয়ে ওপরে গিয়ে পুজো শুরু করব। পিক্সি এখন লাঞ্চ টাঞ্চ সেরে ঘুমিয়েছে, চেষ্টা করব ও ঘুম থেকে ওঠার আগেই যদি পুজোটা শেষ করে নেওয়া যায়, কারণ তারপর ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আমি নিজেও রেডি হয়ে বিকেলে যাব বন্ধুর বাড়িতে পুজো আছে সেখানে। মালপোয়াগুলোকে চিনি শিরায় ডুবালে ভালো হতো, কিন্তু আজকে আর তার সময় পেলাম না, অনেকটাই দেরি হয়ে যাবে, তাই জন্য আজকে আর চিনি শিরায় ডুবানো হলো না, একটু শক্তই আছে মনে হচ্ছে। সামারে আর ফুলের চিন্তা করতে হয় না, বাইরে গাছ ভর্তি ফুল থাকে, তার থেকে একটু একটু ছিঁড়ে নিয়ে ঠাকুরের পুজোয় যতটুকু লাগবে ততটুকু নিয়ে পুজো হয়ে যায়। শীতকালে যেমন আগে থেকে বাইরে থেকে এনে সেটাকে জলে ডুবিয়ে রাখতে হয়, আর যে কোনো জায়গায় ঝট করে গেলে পাওয়াও যায় না, তাই আগে থেকে প্ল্যান করে ফুলটা কিনে রাখতে হয়। সামারের এ এক বড় মজা। চলুন তাহলে এবার পুজোর জায়গাটা গুছিয়ে নিই। এই যে আসনটা, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। ঠাকুর বেশ বসালে সুন্দর লাগে, ফুলের মতন হয়ে আছে, এরকম দুটো এনেছি ইন্ডিয়া থেকে।
কি হয়েছে? ঠাকুর নন হয়েছে, প্রণাম করো, প্রণাম করো, নন করে দাও ঠাকুরকে। ও লে বাবা লে বাবা লে, বলো ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও। তুমি কোনটা খাবে ঠাকুর ননর? না না, ওকে।
পুজো দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দরজাটা একটু দিয়ে এসেছি। এখন রেডি হব, বিকেলে মানে সন্ধ্যাবেলা আমার এক বন্ধুর বাড়ি পুজো হচ্ছে, ওখানে যাব। তো শাড়ি পরবো, ওই জন্য রেডি হওয়ার একটু সময় লাগবে রেডি হতে। তো এখন পিক্সি ঘুম থেকে উঠেছে, ওকে কিছু খাওয়াবো, খাইয়ে আবার রেডি হতে যাব। যদি রেডি হয়ে টাইম পাই তাহলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো কেমন সাজুগুজু করলাম। হাই করে দাও সবাইকে। রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর একটু আগেই হতো, পিক্সিকে যেই জামাটা পরাবো ভেবেছিলাম, লাস্ট মোমেন্টে সাংঘাতিক অশান্তি, ও ওই জামাটা পরবে না, অন্য জামা পরবে, তাই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, এই যে শাড়ি পরে নিয়েছি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন। আর প্রতিদিনের মতন আমার একটাই অনুরোধ, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভ্লগে। Thank you.